নাম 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 থেকে নাম। এই টেনশন করছে আল্লাহ ভরসা। দেখ
ধর মিয়া, এটা কামের কাম করছেন।
আমি বারবার কইছি বলে দেখ এই ঘটনা ঘটবো,
আচ্ছা নড়েন না, নড়েন না, এ সমস্যা নাই।
তা তো
ওই তো বাল এক ভাই নাই, তো কাম হয়ে গেছে গা। ভাই আপনি পানি ফেলান, ওই কান দিয়ে বিরান লাগবো।
আরে এই জায়গায় মাল নামা
ভাই পানি কর, পানি কর।
বস্তাটি নামাইতে যাই।
নাই দেখো ময়সান বাইরে না হেলা রে।
নামেন নামেন,
না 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 আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে টাইনে বিরান। ওই বস্তা করা খালি নামাই থাকলে হবো।
বগল বালি বগল বালি বিরে
এই মিয়া নামেন।
না বস্তারে না বালি বারে দেখ তুই পানি ফেলা, তুই তুই দোন বালি যাই ধর না, আমি তো দেখতেছি। তোরে কইলাম বলে বাল আর কমাই করে থুয়ে যাই। তুই তুই আর খালি থাকস, তুই পানি ফেলা।
আর নিচে ধরছে নৌকা, সমস্যা নাই, আপনি পানি ফেলান।
ও ভাই এই তো তুমি পানি ফেলা, পানি ফেলা, নিচে ধরছে ওই থাই বেঁচেছ না, পানি ফেলা তুই, পানি ফেলালে নৌকা জায়গা দিব। এই ব্যবস্থা করতেছি আমি, চার পাঁচ বস্তা থুয়ে যাবো আমি, নিম্ন
ওই বস্তাগুলো নামাইতে যাই। আচ্ছা নামাইতে যাই, ওই মাছ নদীতে যখন যাওয়া হয় নাই। হ্যাঁ
তুই দেখা দা বকল ধানের ফেল নিস না কে?
ওই পারে তো যাওয়া যাবে না, ওই পারে দাঁত।
আমি ওখানে যাই পাইতেছি না, ওদের নৌকা আসতেছে, যেহেতু তলার মধ্যে হেলা আমি ভয় তেলে গেলে চাপাই দিলাম।
আরে বস্তা গুলা বাল নামাই ওই ধানে হাতে গিরু মারি থেকে যাও, দৌন হবো।
আরে মাই নামালে কিছু না বাসে।
হ্যাঁ ধানে হাতে গিরু মারেন, যাওয়ার সময় নিয়ে যাওয়া যাবে না।
তাই তো তাই তো বস্তা নামা নামা করতে গেটে গেটে পানিটা কমায় এবারে, ও সারাটা পানিটা কমালে তো আমরা দেখ পানিটা পানি কমা, পানি কমাই নো, নরিস না নরিস না, চুপচাপ থাকে ভেবে।
অমৃত ভালো মাল
আরে বেড়া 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 থাকতি পানির মধ্যে ওঠে মধ্যে ওঠে, সেই নৌকা মনে করে আবার নিয়ে আইছে।
তুমি বা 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 তুমি না হলে
আল্লাহ আল্লাহর আল্লাহ ভরসা করে।
হ্যাঁ
ভুল হয়ে বেজাল লয়ে দিগা।
আমি যে আজ ধরি আমার ভিতরে ভয় করে ভয় উঠে, নৌকা হলো ভাব ভালো না।
মাল নামা কিছু হবো না, তাজা কিছু হবো না।
মানান ভাই যাও, মানান ভাই যাও,
তুই উঁচু কর, তুই উঁচু কর, ধরিস এর জায়গায় ধরিস, আমি এনতে যাবো। জায়গায় জায়গায় ধর, জায়গায় ধরিস।
খাই পাওয়া লাগবে না।
ধান
ধান খেতে যদি আপনি নামান না খেয়ে ধান খেতে কিছু আরো আপনি রাখবো।
আরে তোরা বেড়ার বাজ করে
বাসে বাসে
বাসবো বাসবো।
তোরা ধরিস।
ভালো ফালা নৌকা সৈন্য দেবো।
ফালা
ওই বাসে করলাম না, বাসে পয়সা মারে
কলা গাছ ব্যাগ বাসবো, গিরু মারি থ লাগবো, আবার বাল দাঁড়িয়ে চলে যাবো।
এই এইবার
এবারটা শালালো এই
এত বলে বার করা গাছ লাভ ধরে খাবে।
লোক তো এই করেন সে চাপান চাপা রকম মানছে
ষোলোটি কত চেঙ্গা?
গল্প সাথে আয়না কুবাজের বাল খাইতে
হ্যাঁ মাইকে ফালা খানা খালি ঝোলা সুজা খাবে
আমাকে
মধ্যে গাঙ্গের
ও ওর ধানের মধ্যে দিয়ে দেন,
চার বস্তা মনে করে যে পাঁচ রুম নামছে।
কোনটা করে ফালা পাইবে।
মানে পানি কমলে বাইশে উঠবে না। এই করে ওই ধানের ভিতর দাও কেলি দিয়া, বাড়ি দিলে আবার
আরে আমি আসবো নামাজ দেখছাও দুর্ঘটনা কয়ে আসে না,
কি খাচ্ছে আমার এটা খাবে তো না ঝামেলা করে দিয়েছে। আর হে হলো যাই বাবলি
যদি গাঙ্গের মধ্যে হইতো এ বলেও না তোমার হাটার বালা মার
ড্রাইভার ভালো না তো ভাই।
আমি কারণ নটা মারা করি বলি পরে।
ওই চল গোসল ভালো চল আছে, গোসল গোসল করছ নাকি? ভালো না
এবিল চাপায়া দানা দিতে ঘুরে আছে। ভাই তুই তোর পানি ফেলাই হইতেছে না,
আর ভালো লাগলো, এই আর ভালো লাগলো।
পানি উঠতেছে ভাই, পানি ফালাই দিতেছে ভাই।
তো ফালা নিতে আমার কাছে দে, আমার কাছে দে, দে পানি করে পানি ফেলাই দে, উঠ।
মানে না ভালো আছে। আর করে চেঙ্গা দে, আর করে চেঙ্গা দে, আর করে চেঙ্গা দে।
ও মোটা মোটা তা চেঙ্গা দেন, মোটা মোটা তা।
পাঁচশো করে পেয়ারা চালা নিয়েছি, সাতশো চালা নিলাম একদিন, নৌকা ঢুকলো না।
পানি হলো ফালা দে ধরায়।
তা।